তো তোমরা যে যেখানে আছো ঝটপট জলদি জলদি চলে আসো, লাইভে জয়েন হয়ে যাও, সবার সাথে গল্প করি আর কি সন্ধেবেলা। তো চলো সবাই জয়েন হয়ে যাও, আর জয়েন করে একে একে সবাই কমেন্ট করো তোমরা সবাই কেমন আছো, কি করছো সবাই সন্ধেবেলা। তো চলো আমি ততক্ষণ লাইভটা একটু শেয়ার করে দিই। তো চলো বারে বারে লাইভটা তো চলো বারে বারে লাইভটা রিকানেক্টিং হয়ে যাচ্ছে, নেটে একটু প্রবলেম কানেক্টিং হয়ে যাচ্ছে, নেটে একটু প্রবলেম। তো এক মিনিট প্রায় দু মিনিট, তো এক মিনিট প্রায় দু মিনিট। তো সবাই একটু জয়েন করো, যাদের যাদের কাছে নট একটু জয়েন করো। তো আমি হুট করে লাইভে চলে আসি বেশিরভাগ, তো আমি হুট করে লাইভে চলে আসি বেশিরভাগ টাইম লাইভে তো আমি আসি না ঠিকঠাক, তো আসলে এরকম একটা টাইম বের করে চলে আসি, কাউকে আগে হয় না। তো একজন কে যেন জয়েন করেছিল, আবার এখন দেখাচ্ছে না। তো যারা যারা জয়েন করবে একটু মেসেজ কমেন্ট করো সবাই। তো পাঁচজন জয়েন করে গেছে, কমেন্ট করো কে কি করছো, কোথা থেকে কে কে লাইভ এবং আমার সাবস্ক্রাইবার কে কে আছো। যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিও কমেন্ট করে দাও। আর আমরা এখানে কিন্তু এখনো পর্যন্ত করছে না, তোমরা কি আদৌ কমেন্ট করছো? কেমন আছেন সুন্দরী? ভালো আছি। তো চলো সবাই একটু কমেন্ট করো। তো কাদের কাদের মানে ওই তো সেখানে কোথায় কোথায় এখন বৃষ্টি হচ্ছে কমেন্ট করো। আমাদের এখানে কিন্তু একটানা দু মাস ধরে বৃষ্টি হয়েছে। ফাইনালি আজকে একটু বৃষ্টিটা কম, মানে একটু ভালো ওয়েদার ছিল।
তো রাতে সরি আজকে একটু ওয়েদারটা ভালো ছিল, বাট তারপরেও কিন্তু হালকা হালকা। তো তোমরা যেখান থেকে দেখছো কমেন্ট করো, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি? চলো যা করতে পারে এবং সবাই মিলে একটু আড্ডা। এইখানে নেটওয়ার্কে খুব প্রবলেম হচ্ছে। আবার চারজন জয়েন করেছে দেখা যাচ্ছে। কম নিউ হ্যালো হ্যালো, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে লাইভে এসে কোনো মজাই নেই। চুপচাপ যদি বসেই থাকতে হয়, সবার সাথে একটু কথাবার্তা বললে আর কি ভালো লাগে, লাইভটার আসল মজাটা। তো চলো সবাই সবার সাথে একটু পরিচয় হই, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে জয়েন করছো, সবাই সবাই কমেন্ট করো। হাই আপু, হাই, তোমরা সবাই কেমন আছো, কোথা থেকে কে কি দেখছো, তো সবাই একটু করো। আর কারা কারা আমার সাবস্ক্রাইবার, যারা যারা জয়েন করেছো, কে কে আমার ভিডিওগুলো দেখো, ব্লগগুলো দেখো, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। তোমরা কেমন ব্লগ ভিডিও দেখতে চাও সেটুকু কমেন্ট করে তোমরা জানাও। সাগর শান্ত, হাই হাই, কেমন আছো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, আর বাট আমি এখন ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছি। কমেডি নিউ ভালো, তুমি কেমন আছেন? তুমি কেমন আছেন? হ্যাঁ আমি খুব ভালো আছি, আপাতত ভালো আছি। কে কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো। তুমি অনেক সুন্দর, thank you ভাইয়া। ভাইয়া না বোন আমি কিন্তু জানি না, বাট মনে হচ্ছে ভাইয়া। Thank you. Samiran Mondal, so cute, thanks. West বেঙ্গলের কোথায় বাড়ি তোমার? ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি আমার, নদিয়ার কৃষ্ণনগরের সাইডে বাড়ি আমার। আমি খুলনা থেকে বলছি। আচ্ছা আচ্ছা, আমি একবার ভেবেছিলাম হয়তো বাংলাদেশ থেকেই বলছো। তো বলো, তোমাদের বাংলাদেশের খবর তো ভীষণ ভয়ঙ্কর, তোমরা কেমন কি আছো, কে কোথায়, আপাতত কি চলছে একটু বলো শুনি, এখানে কমেন্ট করো।
I am Arambagh. Arambagh এটা কোথায়? নামটা চেনা চেনা লাগছে, বাট আমার তত একটা বুঝতে পারছি না কোথায়। এমডি মোটেলে তোমাকে চাই কমেডি, আমি ছেলে। আচ্ছা ভাইয়া, আমার হুগলি জেলা তারকেশ্বর বাড়ি, চেনো তুমি? হ্যাঁ, আমি এখনো মানে যাইনি, বাট চেনি, মানে চিনি, চেনা শোনাই, বাট এখনো আমি যাইনি। Hello, my name is Ranbir Sarkar from West Bengal. Wow, আমার ভাইয়ের নাম রণবীর সরকার, সেম। मेरा भाई का नाम रणबीर सरकार, सेम आपका नाम का। কমেডি নিউ, অনেক খারাপ অবস্থা। আচ্ছা হ্যাঁ, বাংলাদেশের নিউজগুলো দেখছিলাম, প্রচুর মানে খারাপ লাগছে প্রচুর দেখে। তো কি একটা অবস্থা, যারা যারা আছে আর কি, যারা এই সময় সম্মুখীন হচ্ছে তাদের সত্যি খুব খারাপ অবস্থা। এস কে আজাদ, তোমার হেয়ারটা খুলে লাইভ করো। নিয়ার বাই তারকেশ্বর। আচ্ছা চলো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। দু একজন, দুটো ভাইয়া কিন্তু কমেন্ট করেছে অলরেডি যে তারা কোথা থেকে দেখছে। একজন বাংলাদেশ থেকে দেখছে আর একজন আহ তারকেশ্বর। তো তোমরা কোথা থেকে দেখছো তোমরা একটু কমেন্ট করে জানাও। এরকম আর কি কমেন্ট টমেন্ট করলে ভালো লাগে, লাইভটা অনেকক্ষণ অ্যাটেন্ড করা যায়। তোমরা সবাই লাইভটা শেয়ার করো প্লিজ একটু সবার ফেসবুক প্রোফাইলে আর হোয়াটসঅ্যাপে, আরও অনেককে জয়েন করার সুযোগ করে দাও লাইভটাকে, যাতে অনেক মানুষ একসঙ্গে মানে ঐক্যবদ্ধ হতে পারি, ওই রকমই আর আর কি। তো একজনও কি কোনো মানে যারা যারা জয়েন করছো, কোনো কি দিদি ভাই বা বোন তারা কি কেউ নেই? সব তো দাদা ভাই ভাইরাই সব কমেন্ট করছে। তো চলো সবাই একটু জয়েন করো। যারা যারা জয়েন করছিল সব কমে যাচ্ছে জয়েন, এখানে মাত্র শো করছে পাঁচজন জয়েন করে আছে লাইভে, সাতজন। তো আবার কত কতজন আছে? আমিও নদিয়া থেকে। আচ্ছা, নদিয়ার কোথায় তোমার বাড়ি?
চলো এখন কিন্তু আবার চারজন হয়ে গেছে, কমে যাচ্ছে কেন আমি তো কিছু বুঝতে পারছি না। সবাই একটু জয়েন করো, তোমাদের বলছি একটু শেয়ার করে সবাইকে জয়েন করাও, যাতে একসঙ্গে অনেকগুলো মানুষ লাইভটায় জয়েন হতে পারে। যত বেশি সবাই জয়েন করবে লাইভটা ততক্ষণ বেশি আমি স্টে করবো, নয়তো লাইভটা আমি কেটে দেব। তো মানুষ না থাকলে তো শুধু শুধু লাইভ করা যায় না। চলো তোমরা একটু জয়েন করাও, অন্যদেরকেও লাইভে জয়েন করার সুযোগ হয়ে দাও। সরি, একটা কল আসছিল তাই লাইভ থেকে বের হয়ে গেছিলাম। হাবিবুর রহমান, ঠিক আছে, একটা কথা বলবো, তুমি চুলটা খুলে দাও না। Continue, a man's love depends on his ability. এখানে কিন্তু তিনজন শো করছে। তোমরা কি কমেন্ট করছো না, নাকি আমার কাছে কমেন্ট কোনো আসছে না? প্রথম দিকে তো ভালোই কমেন্ট আসছিল অনেকগুলোই, তো এখন কিন্তু কমেন্ট দেখাচ্ছে না। আবার পাঁচজন জয়েন করেছে। চলো আমি এখানে তোমাদের কাছে এটা আমার একটা চাওয়া, তো চলো আমি তোমরা যে করে লাইভটা শেয়ার করো, একশো জন এখানে জয়েন করা লাইভে। এস কে এস কে হাজার তোমার হেয়ারটা খুলে লাইভ করো না প্লিজ। কমেডি নিউ প্লিজ, যা কমেডি নিউ। তো ভাইয়া যা যা লিখবে একটু বাংলায় লেখো, হিন্দিতে একটু প্রবলেম হচ্ছে পড়তে। একশো জন দেখতে চাই যে লাইভে জয়েন করেছে একশো জন, তো লাইভটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করো অনেকের কাছে, যাতে একশো জনের মতন লাইভটায় অ্যাটেন্ড থাকতে পারে। আর তোমরা কারা কারা আমার সাবস্ক্রাইবার আছো, তো আর কারা কারা নতুন দেখছো লাইভে জয়েন হয়েছো আমার চ্যানেলে নতুন এসছো, কমেন্ট করে জানাও তোমরা। বাংলাদেশ থেকে যে লাইভে আছো তাকে বলছি, বাংলাদেশের অবস্থা কি? রিনা ঘোষ, এই তো একজন দিদিভাই জয়েন হয়ে গেছে বেথুয়া বিল্লগ্রাম থেকে। আমার মনটা একটু কেমন যেন লাগছে, এটা কি আমার ভাই বলছে আমি শিওর না, যাই হোক। ক্ষমা সাগর ঢেউ, আমার মনে অনেক দুঃখ, এখনো তো কেউ দুঃখ দিয়ে স্বপ্ন বুনি, কষ্ট দিয়ে আঁকি, স্বপ্ন আমার ভেঙে যায়, আমি চেয়ে থাকি। মেকআপ করেছো নাকি মেকআপ ছাড়া ছাড়াই করছো? আমি খুব একটা মেকআপ করি না, তো আমি নর্মাল টাইম মেকআপ ছাড়াই থাকি। এমনকি আমার মুখটা মানে খালি জল তো সকালবেলায় মুখ একবার ধুয়েছি, সেটাই এখনো পর্যন্ত স্টোর করে আছে। তো মেকআপ আমি খুব সহজে করি না, মেকআপ হতে পারে আমি makeup artist, but makeup করি না। তো চলো আরো কেউ জয়েন করো। একটা দিদিভাই জয়েন করেছিল, রিনা ঘোষ। এইরকম আরো দু একজন জয়েন করো। তোমাদের বলছি লাইভটা শেয়ার করো। একশো জন জয়েন মানে দেখতে চাই আমি যে একশো জন জয়েন করেছে লাইভটাতে। আর কমেন্ট করো তোমরা সবাই, যত বেশি সবাই জয়েন করবে লাইভটা ততক্ষণ বেশি আমি লাইভে অ্যাটেন্ড থাকবো। কে কে কমেন্ট করছো না? আমার এখানে কিন্তু কোনো কমেন্টটা শো করছে না। তোমরা কে কে আমার চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা করেছো তারাও কমেন্ট করে জানাও। কমেন্ট করছো না কেন সবাই? আমার তো কমেন্ট দেখাচ্ছেই না এখানে। তো দু একজন দিদিভাই জয়েন করে যাও, শুধু তো সব দাদা ভাইরাই জয়েন করছে। মালয়েশিয়া থেকে আপনার ভিডিও দেখছি, thank you so much. মালয়েশিয়াতে কি ওখানেই থাকেন নাকি কাজের সূত্রে মালয়েশিয়াতে আছেন? এখনো পর্যন্ত সাতজন জয়েন আছে, দশ জনও পার হয়নি, আর আমি নাকি আশা করছি একশো জন। সবটাই তোমাদের উপরে। এত সময় পরে বুঝলেন, সরি। চলো সবাই জয়েন করো, পাঁচজন হয়ে গেল। তোমরা যে যেখান থেকে লাইভটা জয়েন করছো সেখানে কি আজও মানে বৃষ্টি বৃষ্টি কেমন হচ্ছে সেটা হলো সবাই জানাও।
চলো সবাই কমেন্ট করো, কোনো কমেন্ট কিন্তু দেখাচ্ছে না এখানে। লাইভটা শেয়ার করো সবাই। পাঁচজন হয়ে গেছে আবার। আমি ক্লাস সেভেনে পড়ি। আচ্ছা, কাল তো তোমার এক্সাম, ফোন নিয়ে ঘাটাঘাটি করছো, তো কোনো ব্যাপার না, আমার লাইভটা তুমি জয়েন করে থাকতেই পারো এতক্ষণ। বাট লাইভ শেষে তুমি পড়তে চলে যেও, তুমি পড়াশোনা নিয়ে থাকো। চারজন শো করছে লাইভটা। আমি কুড়ি মিনিট লাইভে থাকবো, তো তার মধ্যে আরো কয়েকজন জয়েন করো, তারপর আমি লাইভটা কাট করে দেবো। চলো আর আর পাঁচ মিনিট লাইভে আছি। যে চারজন শো করছো, তোমাদের কার কি কোশ্চেন আছে তোমরা করে ফেলো, ট্রাই করবো রিপ্লাই দেওয়ার। তো পাঁচ মিনিট পর কিন্তু আর পারবো না রিপ্লাই দিতে, তো আমি লাইভটা কাট করে দেবো, যেহেতু কেউ জয়েন করছে না, এতক্ষণ যাবৎ স্টে না করাটাই বেটার। সবাই জয়েন করলে লাইভটা অনেকক্ষণ যাবৎ স্টে করানো যায়। এখন আবার কমে গেছে, তিনজন হয়ে গেছে। সবাই কমেন্ট করো, কমেন্ট দেখাচ্ছে না, আর জয়েন করো। আর চার মিনিট আছি, তো আবার ছজন শো করছে লাইভটা।
তো এখানে যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো বা যারা যারা লাইভে জয়েন করেছো, তো তোমাদেরকে বলে দিই, তো এটা তো আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুকে একটা প্রোফাইল আছে চন্দ্রা সরকার, আর একটা পেজ আছে chandrasdailylifestyle। তোমরা চাইলে সেখানে গিয়ে ফলো করে আসতে পারো। তো সেখানে আমার অনেক ফলোয়ার্স আছে। ফেস আমার ফেসবুকের যে প্রোফাইলটা আছে তা নাম দেওয়া আছে চন্দ্রা সরকার। তো যাও, আমি আরও একবার বলে দিচ্ছি, চন্দ্রা সরকার আমার ফেসবুক প্রোফাইল, তোমরা যাও সেখানে গিয়ে প্রোফাইলটাকে ফলো করে দিয়ে আসো, লাইক করে দিয়ে আসো এবং সেখানে পোস্ট করা সমস্ত ভিডিও রিলসগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যাও তোমরা জলদি জলদি চলে যাও, ফেসবুকের প্রোফাইলটাকে তোমরা সবাই একটু ফলো করে দিয়ে আসো, কারণ ওখানে আমি সবসময় অ্যাক্টিভ থাকি, চব্বিশ ঘন্টায় বলতে গেলে আমি অ্যাক্টিভ থাকি। ইউটিউবে তত একটা অ্যাক্টিভ থাকা হয় না। তো আমার চন্দ্রা সরকার নামে ফেসবুক প্রোফাইলে গিয়ে সবাই ফলো করে দিয়ে আসো, যারা যারা ইউটিউবে থেকে আমার ভিডিওগুলো দেখো, ইউটিউব সাবস্ক্রাইবার আছো, তো সবাই একটু কমেন্ট করো, কারো কমেন্ট এখানে শো করছে না। আমি আর দু মিনিট পর লাইভটা কাট করে দেবো কিন্তু, তো তোমাদের যা যা জিজ্ঞেস করার জিজ্ঞেস করে ফেলো। তো লাইভটা যখন থেকে শুরু করেছি আমি, চারজন মানুষ, আমি জানি না কারা কারা, তো তারা যেহেতু লাইভের মধ্যে জয়েন হয়ে আছো, তোমরা মেসেজ করো একটু, আমি তাহলে দেখতে পাবো আর কি কারা তোমরা এতক্ষণ যাবত আমার সঙ্গে লাইভটা মানে জয়েন হয়ে আছো। তো এখানে সবসময় চারজন আর তিনজন শো করছে। নেট রিনা ঘোষ, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। আচ্ছা, আমার এখানে না, মানে তোমার এখানে দিদিভাই, তো আমার এখানে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বারবার রিকানেক্টিং হয়ে যাচ্ছিল, কিছুক্ষণ যাবৎ ভালো আছি। তো রিনা ঘোষ, তুমি কোথা থেকে দেখছো দিদিভাই, একটু কমেন্ট করো। কাল আমার পরীক্ষা। হ্যাঁ সেটাই তো বললাম, তুমি পড়াশোনায় মন দাও। তো যে তিনজন এখনো পর্যন্ত জয়েন করে আছো কমেন্ট করো, আমি দেখতে চাই তোমরা কারা কারা যাই মানে প্রথম থেকে এখনো পর্যন্ত লাইভটাতে অ্যাটেন্ড আছো।
তো নেক্সট টাইম তারা লাইভ টাইভ করলে আমি তোমাদের লাইভে জয়েন করতে পারবো। তো আবার এখানে কিন্তু পাঁচজন হয়ে গেছে। সবাই একটু জয়েন করো, জয়েন করলে লাইভে আসতে ভালো লাগে। এখানে কোনো কমেন্ট দেখাচ্ছে না, কেউ কি কোনো কমেন্ট করছো না? আমার এখানে শো করছে না, আমি সেটা বুঝতে পারছি না। রিনা ঘোষ বাঁকুড়া থেকে, আচ্ছা। তো বাঁকুড়ার ওই ওই দিকটা এখন কেমন চলছে, মানে ওয়েদার টোয়েদার, বৃষ্টি টিষ্টি কি হচ্ছে? যে যেখান থেকে দেখছো লাইভটা একটু শেয়ার করে দাও। প্রথমে বলেছি, আবারও বলছি, অন্যজনকেও অন্য লোকেদেরকেও লাইভটাতে জয়েন করার সুযোগ করে দাও, যাতে অনেকজন মিলে একটু আড্ডা দেওয়া যায় ওই আর কি। এখন কিন্তু তিনজন শো করছে মাত্র। তো আমরা সবাই জানি একটু গল্প টল্প করতে আসলে মানুষজন বেশি হলে ভালো লাগে, তো লাইভটাও সেই রকমই একটা। তো সবাই মিলে একটু অনেকজন জয়েন টয়েন করলে ভালো লাগে আর কি, লাইভটা অনেকক্ষণ যাবত স্টে করে রাখতে। এখন কিন্তু তিনজন শো করছে। তো এক মিনিট অলরেডি হয়ে গেছে। আমি বলেছিলাম লাইভটা আমি কুড়ি মিনিট থাকবো, কুড়ি মিনিট তো হয়েই গেল। তো চলো সবাই যদি আবার দেখি জয়েন করছে তাহলে আরও কিছুক্ষণ লাইভটা স্টে করবো, নয়তো লাইভটা এখানে আমি অফ করে দিচ্ছি। জয়েন হও সবাই, জয়েন করো লাইভটা, আর সবাই একটু শেয়ার করো। আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে চলে যাও তোমরা জলদি জলদি, আর সেখানে গিয়ে ফেসবুক প্রোফাইলটা সবাই আমার ফেসবুক প্রোফাইলের নাম, এবং সেখানে তোমরা অনেক রিলস, ভিডিও, ফটো, পোস্ট অনেক কিছু পাবে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই সেগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তো এখনো কিন্তু তিনজন শো আপ দেখাচ্ছে। তো চলো যাই হোক, আজকে লাইভটা এখানে আমি কাট করছি, যেহেতু জয়েন করছে না কেউ। মোটামুটি ভালো কয়েকজন জয়েন করেছিল, আবার কিন্তু সেই একই হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। তো বলছিলাম আমি একশোটা ভিউ ভিউয়ার্স দেখতে চাই, বাট দশটাও কিন্তু পার হয়নি। যাই হোক, আমার ব্যাড লাক। তো নেক্সট টাইম লাইভে আসলে পরে আমি আগের থেকেই জানিয়েই আসবো। তো আশা করছি অনেকজনকে জয়েন হতে দেখবো সেখানে। রিনা ঘোষ, হ্যাঁ বৃষ্টি হচ্ছে। আচ্ছা, তো আমি তো লাইভটা পুনে থেকে করছি, আমি এখানে থাকি। তো আমার ভ্লগ যদি দেখে থাকো তাহলে দেখবে। রিনা ঘোষ দিদিকে বলছি, আমাদের এখানে তো দু মাস যাবৎ বৃষ্টি হচ্ছিল, আজকে একটু ওয়েদারটা ভালো ছিল। তো এখানে এখন দুজন দেখাচ্ছে। যাই হোক, আজকের মানে লাইভটা আমি শেষ করছি এখানে। সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো। নেক্সট টাইম যখন লাইভে আসবো, আশা করবো তোমরা যারা যারা আজকে লাইভে ছিলে তারা তারা আবারও জয়েন হবে লাইভটাতে। তো চলো আজকের মতন টাটা অ্যান্ড সবাইকে গুড ইভিনিং। সব প্রথমেই বলা দরকার ছিল, যাই হোক সেটা মিস করে গেছি। তো এখন সবাইকে বলছি, সবাইকে গুড ইভিনিং এবং লাইভটা শেষ করছি। বাই।